নিয়ে দেখার মতো, কিন্তু এটাও বললে যে ভুল হবে যে শুধু কি পরিবার নিয়ে দেখার মতো, এটার মধ্যে কি কোনো টুইস্ট নেই? বা অনেকে এটা ভাবতে পারে, ব্যাপারটা একদমই এরকম না। আপনি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়েও আসতে পারেন, বন্ধুদের নিয়েও আসতে পারেন, পরিবার সকলকে নিয়ে আসতে পারেন। এখানে হচ্ছে আমরা জাস্ট একটা মেসেজ দিতে চেয়েছি, এটা একটা এই জেনারেশনের গল্প। বেসিক্যালি যারা school going, college, varsity going, তাদেরকে উদ্দেশ্য করেই সিনেমাটা আমাদের বানানো। আর আমার কাছে মনে হয় সকলে সিনেমাটা দেখা উচিত, তাহলে তারা শিক্ষণীয় কিছু বুঝতে পারবে, শিখতে পারবে। আর প্রত্যেকটা সিনেমাতে অ্যাকশন ছিল, ভিন্ন ধর্মী গল্প আসলে কিভাবে হবে? অ্যাকশন তো শাকিব খানের সিনেমাতে আছে, অ্যাকশন অন্য সিনেমাতে প্রচুর আছে। প্রত্যেকটা সিনেমা যদি ভায়োলেন্স হয় তাহলে আপনারা নতুনত্ব অন্য গল্প তো এনজয় করতে পারবেন না। এখন নিশ্চয়ই কারোর যারা বাবা মা যারা একটু বয়স্ক আছে তারা নিশ্চয়ই এসে ভায়োলেন্সটা পছন্দ করবে না, আবার অনেকে করতেও পারে। এখন দর্শকরা আসলে কোন গল্প কিভাবে লুফে নেয়, কাদের কেমন ভালো লাগে, এটা তো এখন বলা পসিবল না। তো প্রত্যেকটা আমি বলবো যে প্রত্যেকটা গল্পই যে এসেছে, যে সিনেমা হলে চলছে, আমার সব দেখে হয়ে ওঠা হয়নি, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা সিনেমা দুর্দান্ত যাক, ব্লকবাস্টার হোক, সকলে আমাদের যারা আমজনতা আছে প্রত্যেকে সবার সিনেমা পছন্দ করুক, এভাবেই এগিয়ে যাক। ভীষণ ভালো, আমি তার সাথে মানে এতটাই ভালো যে আমি পরবর্তীতেও তার সাথে কাজ করতে আসলে ইচ্ছুক। সে অনেক ভালো মনের একজন মানুষ আর খুবই হেল্পফুল আর ভালো একজন অভিনেতা। এটা তো নতুন করে কিছু বলার নেই, তার অভিনয় এত বছর ধরে সকলেই দেখেছে, দুর্দান্ত অভিনয় করে, পার্সোনালিটি মানে অন্য রকম। আমার তাকে ভীষণ ভালো, ভীষণ পছন্দের একজন মানুষ সে আমার।